নমস্কার, welcome to Sampa's kitchen. আজ আমি তৈরি করে দেখাবো কাঁচা আলু আর আটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপি। এই নাস্তা রেসিপিটা আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কীভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটের সাহায্যে আমি গ্রেট করে নেব। আপনাদের পরিবারে যদি সদস্য বেশি হন তাহলে আপনারা বেশি করে আলু নিতে পারেন। আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আমি এখানে ধুয়ে নিয়েছি। এবার গ্রেট করা আলুর ভিতরে আমি দিয়ে দেবো এক বাটি আটা। এটা গমের আটা, এটা ময়দা নয়। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবার জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে ব্যাটার তৈরি করে নিয়েছি, না পাতলা না ঘন, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। এবার নিয়ে নেব আমি কিছুটা সবজি। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আর নিয়ে নিলাম টমেটো কুচি, আর নিয়ে নিলাম কিছুটা ক্যাপসিকাম কুচি, আর নিয়ে নিলাম একটুখানি সুইট কর্ন, আর নিয়ে নেব কাঁচা লঙ্কা কুচি। এখানে বাচ্চাদের জন্য যদি করেন তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। আর নিয়ে নেব একটু কারি পাতা কুচি। আর এখানে স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জোয়ানি আমি হাতের তালুতে ঘষে আমি দিয়ে দেবো। এবার আমি সবকটা উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজিটাও নিতে পারেন। আমার এখানে ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে, দেখুন। এবার একটা প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে একটু ছড়িয়ে দেবো তেলটা। ছড়িয়ে দিয়ে এবার আমি ওই মিশ্রণ থেকে একটু একটু করে দিয়ে দেবো। একটু শেপ দিয়ে নেবো, গোল শেপ দিয়ে নেবো। এইভাবে করে আমি প্রথমে তিনটে দিয়ে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। আমার এখানে এক পাশ হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দেবো। উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে ভেজে নেব।
মিডিয়াম টু লো আঁচে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েই আমি একইভাবে আরও কিছুটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে একইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি, এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আপনারা ব্রেকফাস্টও করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেছে কাঁচা আলু আর আটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে কাঁচা আলু আটার নাস্তা বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।